আসসালামু আলাইকুম, Logic Vaia চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব নতুন একটি বিষয়ের উপর, যা হলো কিভাবে নিজেকে মানসিকভাবে শক্তিশালী করা যায় সে বিষয়ে, এবং কি করলে মানসিকভাবে দুর্বল হয়ে পড়বেন সে বিষয়েও জানবো। তাহলে বন্ধুরা চলুন জেনে নেওয়া যাক আমরা কিভাবে মানসিকভাবে শক্তিশালী হতে পারি। প্রথমত হচ্ছে, মানসিকভাবে শক্তিশালী হতে হলে আপনার সাথে যা ঘটে গেছে তা নিয়ে চিন্তা করা যাবে না। আপনার সাথে যদি খারাপ কোনো কিছু ঘটে যায় সে বিষয় নিয়ে আর দ্বিতীয়বার চিন্তা করা যাবে না। আপনাকে শক্তিশালী হতে হলে এই বিষয়টা ছেড়ে দিতে হবে। দুই নাম্বার হচ্ছে, অন্যের কথায় কান দেওয়া যাবে না। আপনি যখন দেখবেন একটু ভালো কাজ করছেন তখন বা অন্য কোনো কাজ করছেন, তখন দেখবেন মানুষ কানাকানি করবে। এই কানাকানির কথা থেকে আপনাকে বিরত থাকতে হবে। তাহলে আপনি আপনার মানসিকভাবে শক্তিশালী হতে পারবেন, আপনার মনকে আরো শক্তিশালী করতে পারবেন। কারো থেকে বেশি কিছু আশা করবেন না। তিন নাম্বার এই যে বিষয়টা, এটা হচ্ছে কারো থেকে যদি কখনো বেশি কিছু আশা করেন তাহলে কিন্তু আপনি এক সময় দেখবেন যার থেকে বেশি কিছু আশা করেছিলেন সে তার থেকে সেই পরিমাণ কিছু পাইলেন না, তাহলে কিন্তু আপনি মানসিকভাবে দুর্বল হয়ে যাবেন। এই কারণে আমি বলছি কারো থেকে বেশি কিছু আশা করবেন না। মানসিকভাবে শক্তিশালী হতে হলে আপনাকে মানুষের থেকে বেশি কিছু চাওয়ার অভ্যাস এটা বাদ দিতে হবে। চার নম্বরে আমরা যেটা বলবো, ব্যর্থ। আমরা জানি যে কোনো কাজ একবারে সফল হওয়া অসম্ভব ব্যাপার। আমরা হয়তো কাজটা ব্যর্থ হওয়ার পরে আবার শিখে পুনরায় করতে পারি।
আমরা যদি বলি।
আর এভাবে আপনার কঠিন কাজ দেখে ভয় পেলেন, ভয় পাওয়ার পরে বা একটি কাজ শুরু করেছেন, সে কাজটা করতে করতে মাঝপথে আপনি ব্যর্থ হয়ে গেলেন, ব্যর্থ হওয়ার পরে আপনি সে কাজটি ছেড়ে দিলেন, তাহলে কিন্তু হবে না। আপনি এই যে মাঝপথ পর্যন্ত গেলেন, কি আপনার ভুল ছিল সেটা থেকে শিক্ষা নিয়ে আপনাকে কিন্তু আবার সেই কাজটি পুনরায় শুরু করতে হবে। আর এভাবে আপনি মানসিকভাবে শক্তিশালী হবেন, এভাবে আপনার কাজটি আপনি একসময় সফল হয়ে যাবেন। পাঁচ নম্বরে যে বিষয়টা বলবো, অতীতের কোনো ঘটনা, এমন খারাপ ঘটনা ঘটে গেছে সে ঘটনাকে মনে করা যাবে না বা দোষারোপ করা যাবে না নিজেকে, যে আমার কারণে এই ঘটনাটি ঘটেছে, এরকম কোনো চিন্তা চেতনা করা যাবে না। হ্যাঁ, আপনার জীবনে লাইফে এমন কোনো ঘটনা ঘটতেই পারে যেটা আপনার জন্য খুবই বেদনাদায়ক বা মানসিকভাবে দুর্বল হওয়ার একটা ঘটনা হতে পারে, কিন্তু এই ঘটনাকে দ্বিতীয়বার বা আর কখনো চিন্তা করা যাবে না বা নিজেকে দোষ দেওয়া যাবে না যে আমার জন্য আমার জন্য এই কাজটা ঘটেছে, আমি মনে হয় খুবই একটা বাজে কাজ করছি, না, এভাবে চিন্তা করা যাবে না। এ কারণে আমি বলছি অতীতের কোনো ভুলের ঘটনাকে নিজের সাথে নিজেকে দোষারোপ করবেন না। ছয় নাম্বার হচ্ছে, আপনি আপনার যা পরিবর্তন করতে পারবেন তা পরিবর্তন করার চেষ্টা করবেন, কিন্তু আপনি যা পরিবর্তন করতে পারবেন না বা আপনার দ্বারা যা সম্ভব না, যেটা পুরো সিস্টেম জনিত সমস্যা, সেই জিনিসটা আপনি পরিবর্তন করতে যাবেন না। কারণ সেটা পরিবর্তন করতে গেলে আপনি মানসিকভাবে দুর্বল হয়ে যাবেন, কারণ আপনি এই পরিবর্তনের সাথে আপনার সাথে অনেকে থাকবে না। আপনার জানেন যে আমাদের সমাজ এমনভাবে গঠন করে যে আপনি নিজে যখন আগাইতে থাকবেন তখন আপনি পিছন থেকে টান দিবে।
এটা কিন্তু একটা সমস্যা আছে আমাদের সমাজে। আপনি যদি একটা ভালো কাজ করেন, মানুষ আপনাকে সমালোচনা করবে, কানাকানি করবে, এই যে বিষয়, এটা কিন্তু তৈরি হয়েছে। আর সাত নম্বরে যেটা বলবো, সর্বশেষ বিষয়, সেটা হচ্ছে নেতিবাচক খবর দেখা বন্ধ করবেন। নেতিবাচক খবরের কারণে আপনার মানসিকভাবে ভেঙে পড়বেন, মানসিক দুর্বল হয়ে যাবেন। এ কারণে আমি বলছি ইতিবাচক শব্দ, ইতিবাচক খবর, মানে আপনার যে পজিটিভ চিন্তা ভাবনা, এগুলো করবেন। পজিটিভ চিন্তা ভাবনা করলে আপনার মানসিকভাবে শক্তিশালী হবেন এবং আপনার মানসিকভাবে আরো অনেক শক্তিশালী হওয়ার কারণে আপনার যে কাজটি করতে যাবেন সেই কাজে কিন্তু আপনি সফল হবেন। তো আমাদের মানসিকভাবে সফল হওয়াটাও খুবই জরুরি এবং আবশ্যিক, কারণ আমরা যদি সফল হতে চাই তাহলে অবশ্যই আমাদের মানসিকভাবে সফল হওয়াটা অতীব জরুরি। আমরা যদি মানসিকভাবে শক্তিশালী হই, অর্থনৈতিকভাবে যদিও দুর্বল থাকি, আমরা মানসিকভাবে যদি শক্তিশালী হই, আমরা কিন্তু ইতিবাচক চিন্তা চেতনা দিয়ে কিন্তু আমাদের যে ভুল ভ্রান্ত বা যে ধারণা, সে কাজ থেকে কিন্তু আমরা সফল হয়ে বের হয়ে চলে আসতে পারবো। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই রাখছি, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।